নমস্কার বন্ধুরা, daily life with Sumanbina ব্লগে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। এই আমার হাজব্যান্ড ঝাঁটানো নিয়ে ঢুকেছে, নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে ধনতেরাস। এই যে সন্ধে হয়ে এসেছে, দেবগৃহে 14 প্রদীপ জ্বালাচ্ছি আমি। কালী পুজোর আগের দিন জ্বালাতে হয়, এটাই বড়দের কাছে শুনেছি, 14 প্রদীপ জ্বালালে নাকি সংসারের মঙ্গল হয়। তো বন্ধুরা, আপনারা আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। এখান থেকেই আমার হাজব্যান্ড ঝাঁটানো নিয়ে ঢুকছে, ওখান থেকে আমি ব্লগটা শুরু করলাম, যেহেতু ওখানে থেকেই আমার আজকে ভিডিওটা আরম্ভ করেছি। এই যে আমার 14 প্রদীপ জ্বালানো প্রায় কমপ্লিট, দেখুন কত সুন্দর লাগছে আমার ঠাকুর ঘরটা, দেখতে পাচ্ছেন। প্রদীপ জ্বালিয়ে খুব ভালো লাগছে।
আজ দীপাবলি, সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ছোটদেরকে। আজ আমরা দীপাবলি মানাতে চলেছি, আমার হাজবেন্ড আর আমি।
উৎসবের দিনগুলি সকলের কাছে আনন্দমুখর হয়ে উঠুক, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করি।
তো বন্ধুরা, আমরা কিভাবে দীপাবলি করছি আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ।
এই যে আমি দীপাবলির থালা সাজিয়ে দিয়েছি, দেখুন। এই যে আমার হাজব্যান্ড ছাদে প্রদীপ দিচ্ছে, কারণ আমি তো দিতে পারি না, ওই দেয়। আমি প্রদীপগুলো সব সাজিয়ে দিই, ও শুধু ছাদে প্রদীপগুলো সব দিয়ে দেয়। দেখুন ও প্রদীপ জ্বালাচ্ছে, কত ভালো লাগছে দেখতে। তাই এবার আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর মানে কালী পুজো তো, পুজোর মন্দিরে বেরিয়ে পড়লাম, যেহেতু মন্দিরে আজকে অঞ্জলি দিতে হবে। রাত্রেবেলায় অঞ্জলি হয় মায়ের, কিন্তু আমি দিতে পারি না অত ভিড়ের মধ্যে, কারণ অত ভিড়ের মধ্যে আমার আর দেওয়া সম্ভব নয় ওই ভিড়ের মধ্যে। তাই আমি সকালে অঞ্জলি দিই, তারপর আমি অতক্ষণ উপোস দিয়েও থাকতে পারি না, শরীর খারাপ হয়ে যায়। তাই আমি সকালে তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে সকালে অঞ্জলি দিতে চলে আসি। এই যে আমার অঞ্জলি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই মন্দিরটা খুব সুন্দর, এটা হচ্ছে আমরা কজন মন্দির। এখানেও দিই, আমার পাড়ার মন্দিরেও দিই। তো এই বছর আমি আমরা কজন মন্দিরেই অঞ্জলিটা দিলাম, যেহেতু এখানে একটু ফাঁকা ছিল, সকাল দিকেও তো ভিড় থাকে, অনেকেই সকালে অঞ্জলি দেয়। এখানে না, এখানেও অনেক নানা রকমের মূর্তি আছেন। এখানে গণেশ, বাবা লোকনাথ, শঙ্কর মোচন সব। এই যে আমরা বেরিয়ে পড়লাম, এবার আমার শ্বশুর বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ ওই বাড়িতে যেহেতু ভাইফোঁটা আছে, ওই জন্য আমরা পুজো সেরে ওই বাড়িতেই চলে গেলাম। এই যে ওই বাড়িতে চলে এসেছি। এই যে আমার ননদ ফোঁটা দিচ্ছে দুই ভাইকে, আমার মেজো ভাসুর আর আমার হাজব্যান্ড। এই দিনটা খুব খুশির দিন, কারণ এই দিনেই ভাই বোনরা একসাথে মিলিত হয়। দেখুন আমার হাজব্যান্ডকে ফোঁটা দিচ্ছে আমার ননদ। এবছর আমার ফোঁটা নেই, কারণ এবছর আমাদের বাপের বাড়িতে ফোঁটা নেই, ফোঁটা দিতে নেই, তাই আমি এবছর ফোঁটা দিতে পারিনি, এখানেই চলে এসেছি আমার শ্বশুর বাড়িতেই। যে আমার হাজব্যান্ড আমার ননদকে গিফট দিচ্ছে। এই যে ওদের জলখাবারের জন্য তৈরি করেছে লুচি, মিষ্টি, আমার আর পায়েস নিয়ে সব তৈরি করেছে আমার ননদ। দেখুন ওদের জন্য ওরা খাচ্ছে। এই দিনটা খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে ভাই বোনদের শ্রেষ্ঠ দিন। এই দিনে বড়রা ছোটদেরকে আশীর্বাদ, দিনটাতেই ভাই বোনদেরকে কিছু গিফট দেয়, আবার বোনরাও ভাইদেরকে নতুন জামা প্যান্ট এসব দিয়ে থাকেন, খুব ভালো লাগে। এই যে আমাদের একমাত্র ভাগ্নি, আমার একমাত্র ভাসুর পক্ষে ভাইফোঁটা দিচ্ছে। এদের এবার ছোটদের ভাইফোঁটার পালা। দেখুন কেমন প্রণাম করছে, কি ভালো লাগছে, কিউট, খুব ভালো লাগে। এই যে ও আমার ভাগ্নি, ওকে গিফট দিচ্ছে, ও আবার ওকে গিফট দিচ্ছে, গিফট দেওয়া নেই হচ্ছে ওদের। খুব ভালো লাগছে এই দিনটা। এবার সন্ধ্যের সময় একটুকু আনন্দ হচ্ছে, আমরা সবাই মেলা আনন্দ করছি। দীপাবলির আনন্দটা এখানেই মানানো হচ্ছে, যেহেতু আমাদের ভাগ্নে অনেক ফটকা নিয়ে এসেছে। ও সবাই মিলে খুব আনন্দ হচ্ছে, ফটকা ফোটানো হচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন বিদায় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you.